সে যেন আসে। এই নদীটা শুনছিস? বলতে পারিস ওই খবরটা? গাঙের জলে ভাসিয়ে নিয়ে কোথায় রেখে এলি আমাদের ছোট্ট গ্রামটা? সেই মেয়েটা কোথায় আজি? আমার কথায় সেদিনই ছিল রাজি। লাল পেড়ে হলুদ রঙের শাড়িতে খোপায় ছিল শিমুল পলাশ। কলস কাকে এসেছিল গোধূলি বেলায় নদীর ঘাটে। ওর লাজুক লাজুক চলন কাজল কালো আখিতে হলো আমার মরণ। সে আর আসে না কেন নদীর ঘাটে ছল করে জল আনতে? বলতে পারিস তুই? মেঘ কেন আসে না? বৃষ্টি কেন ঝরে না? বকুল কেন ফোটে? কদম কেন গাছের শাখে? চড়া রোদ্দুর হলে বউ কথা কাউ ডাকে শাল পিয়ালের শাখে। চড়াই পাখি কেন কিচির মিচির করে? তিন শালিকে কেন ঝগড়া করে? দেখা হলে বলিস তারে, আমি দাঁড়িয়ে রব নদীর ঘাটে। সে যেন আসে সূর্য ডোবার কালে, লাল পেড়ে আর হলুদ রঙা শাড়িতে, খোপায় যেন বাঁধে বেলি ফুলের মালা, হাতে কঙ্কন পায়ে নুপুর, গলায় ফুলমালা, আলতা রঙা পায়ে লাল চেলিতে মুখটি ঢেকে নববধূর সাজে। যা পাখি তুই উড়ে সেই মেয়েটার ঘরে, সকালবেলা হলে বলে দিস তারে, আমি দাঁড়িয়ে রব নদীর ঘাটে। সে যেন আসে সূর্য ডোবার কালে, সে যেন আসে সূর্য ডোবার কালে।